নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে একটা একদম সুন্দর ডেজার্ট বলতে পারো, ড্রিঙ্ক বলতে পারো, একটা রেসিপি শেয়ার করব। রমজানের মাস চলছে, ইফতারের স্পেশাল একটা ডেজার্ট বা ড্রিঙ্ক, যেটা দিল্লিতে খুব ফেমাস, সেটা হচ্ছে মহব্বত কা শরবত। মানে মহব্বত, ভালোবাসার নাকি শরবত হয়। তো আমি অনেক শুনেছি, অনেক ফেমাস নাকি, তো ভাবলাম যে একটু ট্রাই করেই নিই, দেখা যাক কেমন হয় খেতে, কেমন হয় দেখতে। তো ভাবলাম যখন করব তো আমার বন্ধুদের সাথে কেননা শেয়ার করি, তো তার জন্যই ব্লগটা শুরু করা। তো প্রথম থেকে ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। তো শুরু করা যাক মহব্বত কা শরবত। মহব্বত কা শরবত তৈরি করার জন্য যেটা প্রথমেই লাগবে সুন্দর দেখে একটা গ্লাস, সেটা আমি নিয়ে নিয়েছি। আর নিয়েছি তরমুজ কুচি, নিয়েছি বেদানা কিছুটা গার্নিশিংয়ের জন্য। গার্নিশিংয়ের জন্য নিয়েছি হচ্ছে চিয়া সিডস ভেজানো, আর এখানে নিয়েছি কিছুটা তরমুজ পেস্ট করে। আমি রুহআফজা ইউজ করবো না, কারণ রুহআফজা আমার একদম ভালো লাগে না খেতে, গন্ধটাও ভালো লাগে না, তাই আমি এখানে কালারের জন্য ইউজ করব কিছুটা তরমুজ পেস্ট করে নিয়েছি। আর এখানে দুধটা নিয়েছি হচ্ছে বেশ ঘন করে দুধ, সঙ্গে আমুল দুধ গুলিয়ে পরিমাণ মতো, যার যতটা ভালো লাগে। দেখো এখানে দুধটা একদম ঘন চিনি দেওয়া একদম রেডি করে নিয়েছি, যাতে ভিডিওটা খুব বড় না হয়ে যায়, ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। তো চলো প্রথমেই কিছু এই গ্লাসটার মধ্যে কিছুটা তরমুজ কুচি দিয়ে দেওয়া যাক। দিয়ে দেব এই তরমুজের পেস্ট, আর দুধটা পুরোটা ঢেলে দেব। ও এখানে আরও কিছুটা দুধ আছে যেখানে রেডি করেছিলাম, ভেবেছিলাম গ্লাসটা ভরে যাবে, তাই আমি অল্প দুধ নিয়েছি। চলো এখানে পুরো গ্লাস ভরে দুধটা নিয়ে নিলাম। এবার বাকি তরমুজ কুচিগুলো দিয়ে দেব, দিয়ে পুরোটা সুন্দর করে নাড়িয়ে নেব। বাহ, রঙটা খুব সুন্দর এসছে। এই শরবত খেলেই মহাব্বত হয়ে যাবে একদম, হতে বাধ্য। তো এবার ওপর থেকে দিয়ে দেব গার্নিশিংয়ের জন্য এই বেদানা কিছুটা, আর বাকি তরমুজের কুচিগুলো দিয়ে দেব, আর দিয়ে দেব কিছুটা চিয়া সিডস। কিছুটা নাড়িয়ে দিই, তাহলে ভালোই লাগবে দেখতে।
তো রেডি হয়ে গেল মহব্বত কা শরবত। এবার চলো খেয়ে রিভিউ দেওয়া যাক। একদম পাঁচ মিনিট, পাঁচ মিনিটও না, জাস্ট দু মিনিট খালি সময় লাগবে হচ্ছে দুধটা জাল দেওয়ার জন্য। আমি পাঁচশো গ্রাম আমুল দুধ নিয়ে, সরি পাঁচশো গ্রাম গরুর দুধ নিয়ে একদম ঘন করে নিয়ে, মানে যত একদম হাফ করে নিয়েছি পাঁচশো দুধটাকে। তারপর তিন থেকে চার চামচ আমুল দুধ দিয়ে চিনি দিয়ে ভালো করে ঘন করে দুধটাকে রেডি করে নিয়েছিলাম। আর এখানে তরমুজটা যেহেতু লাল, যেহেতু মহব্বতের ব্যাপার আছে, তাই আর যারা রুহআফজা ভালো খাও তারা এর মধ্যে রুহআফজা সিরাপটা ইউজ করতে পারো। আমি রুহআফজাটা ভালো খাই না, তাই ভাবলাম কী করে কালার আনা যায়। এখানে কালারটা বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু কালারটা খুব সুন্দর একটা রেডিশ কালার এসছে। তো এটা খেয়ে বলবো এখন কেমন হয়েছে মহব্বত কা শরবত। বাদ আছে ভাই, দারুণ খেতে। ওই দুধ, আমুল দুধ ওটা মিলে, তারপর তরমুজটাও মিষ্টি, খুব এত সুন্দর হয়েছে খেতে, কি আর বলবো। তো মহব্বত কা শরবত তো সুপার হিট হয়ে গেল। হুম, আলোতে নিয়ে যাচ্ছি যে দেখানোর জন্য যে কালারটা বুঝতে পারছো কিনা। কালারটা আসছে না ঠিক, এই যে এখানে দেখতে পাচ্ছ কালারটা। তো চটজলদি তৈরি করে নাও মহব্বত কা শরবত, অবশ্যই খেয়ে রিভিউ দিও। আর এরকম ইফতারের সময় যদি এরকম একটা গ্লাস ডেজার্ট পাওয়া যায় বা একটা শেক পাওয়া যায়, তো জমে যাবে একদম ইফতার। তো আমি এটা এনজয় করতে থাকি, ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। পরবর্তী যে কোনো একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।